আজ সোমবার সূরায়ে হাশরের এত মর্যাদা আল্লাহ তাআলার নিকট, এই সূরায়ে হাশরের এত মহত্ব আল্লাহ তাআলার নিকট, এ সূরায়ে হাশরের এত পাওয়ার আল্লাহ তাআলার নিকট। এই সূরায়ে হাশর যদি এক সকাল এক বিকাল কোনো আল্লাহর বান্দাবান্দি মাত্র একবার পাঠ করতে পারে, চব্বিশ ঘন্টার জন্যে রহমতের সত্তর হাজার ফেরেশতা তাকে পাহারাদারি করবে। আল্লাহু আকবার। আপনি যদি ফজরের নামাজের পরে একবার সূরায়ে হাশরটা পাঠ করেন, অবশ্যই মাগরিবের আগ পর্যন্ত, সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত আপনাকে সত্তর হাজার রহমতের ফেরেশতা দেখাশোনা করবে, আপনাকে হেফাজত করবে আল্লাহ তাআলার নির্দেশে। আল্লাহু আকবার। আবারও যদি আপনি মাগরিবের পরে এই সূরায়ে হাশরটাকে মাত্র একবার পাঠ করতে পারেন, ফজর হওয়ার আগ পর্যন্ত সারা রাত আপনাকে সত্তর হাজার রহমতের ফেরেশতা পাহারাদারি করবে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন থেকে যদি আপনি সারা জীবন আমলটা করেন, অবশ্যই সারা জীবন আপনাকে রহমতের ফেরেশতারা পাহারাদারি করবে। এক সকাল এক বিকাল মাত্র একবার পাঠ করলে বেশি সময় কিন্তু লাগে না। আপনি যদি প্রতিদিন এই আমলটা করেন, রহমতের ফেরেশতা আপনাকে পাহারাদারি করবে। আর এই সমস্ত ফেরেশতারা যদি আপনার পাহারাদারি করে, অবশ্যই আপনাকে কোনো বালা মুসিবতে ধরতে পারবে না। আপনাকে কোনো আসমানি মুসিবত, জমিনি মুসিবত, দুঃখ কষ্ট, পেরেশানি কোনো কিছুই কিন্তু ধরতে পারবে না। অনেকেই বলে তাকে, হুজুর পরিবারের মধ্যে তো অশান্তি, শান্তি তো আসতেছে না, আমলগুলো তো করিতেছি। আপনি সূরায়ে হাশর প্রতিদিন এক সকাল এক বিকাল পরে দেখেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সারাদিন যেই রিজিকের জন্য আপনি পেরেশান, আল্লাহ তাআলা আপনাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। এমনকি আপনার জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোন, সূরায়ে হাশর এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল, এত পাওয়ার আল্লাহ তাআলার নিকট। এক সকাল এক বিকাল পাঠ করবেন তো কপালটা আপনার খুলে যাবে, ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় ওয়াজ করে আমাদেরকে শোনাইছেন। আল্লাহ বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের হেফাজতের জন্যে, মানুষকে সংরক্ষণ করার জন্যে আমি কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছি। ওই সমস্ত ফেরেশতারা তার ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে তাকে সমস্ত বিপদ আফত বালা মুসিবত এবং দুঃখ কষ্ট পেরেশানি থেকে তাকে সংরক্ষণ করে হেফাজত করে। ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আমি আল্লাহ তাআলার নির্দেশে করে থাকি, এমনিতেই করে না, আমি আল্লাহ তাআলার নির্দেশ দিয়া থাকি। মিন আমরিল্লাহ মানে কি? আল্লাহ তাআলার হুকুমে এই সমস্ত ফেরেশতারা তাকে সংরক্ষণ করে, তাকে হেফাজত করে থাকে। সহিহ বুখারী সহ বিভিন্ন কিতাবের মধ্যে, প্রসিদ্ধ কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, এক সকাল এক বিকাল যদি আপনি সূরা হাশরটা মাত্র একবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার সত্তর হাজার রহমতের ফেরেশতা সারা দিন চব্বিশ ঘন্টা আপনাকে পাহারাদারি করবে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে কিভাবে আপনারা সূরা হাশরটা আমল করবেন আমি শিখাই দিব। কিভাবে আমল করবেন আমলটা কিন্তু শিখতে হবে। সর্বপ্রথম আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, দেখে দেখে এবং আমার সাথে সাথে মুখে মুখে বলে উচ্চারণটা সহি করতে হবে সর্বপ্রথম। এরপরে আপনি প্রতিদিন আমলটা করবেন, এক সকাল এক বিকাল, মাত্র একবার পাঠ করবেন, এক মিনিটের সময়, এক মিনিটের উপরে লাগে না। এই আমলটা আপনি করবেন, কিভাবে করবেন অবশ্যই আমি বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, দেখে দেখে আপনারা আমলটা করতে পারবেন। অর্থাৎ আমার সাথে সাথে শিখে নেবেন, মুখস্থ করে নেবেন। জীবনেতেও অনেক সময় নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। সামান্য সময় নিয়ে পারবেন না সূরা হাশরের শেষ তিনটে আয়াত পাঠ করতে, অবশ্যই কিন্তু আপনি পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমার সাথে সাথে একদম পানির মতো সহজ করে আমলটা শিখাই দিই কিভাবে সূরা হাশরটা এক সকাল এক বিকাল আপনারা পাঠ করে সত্তর হাজার রহমতের ফেরেশতার মাধ্যমে আপনারা পাহারাদারি পেতে পারেন। সত্তর হাজার রহমতের ফেরেশতারা আপনাকে কিভাবে পাহারাদারি করবে, কিভাবে আমলটা করলে, এইটাই আমি ইনশাল্লাহ এখন বলে দিচ্ছি। খুব খেয়াল করে মনোযোগ সহকারে আমলটা করবেন। চক্ষুগুলো বন্ধ করে এখলাসের সাথে আমলগুলো করতে হয়। যে সমস্ত আমলে আপনি করেন না কেন, একদম পাওয়ারফুল আমল। আমার সাথে সাথে চক্ষুগুলো বন্ধ করে একদম পানির মতো সহজ করে আমলটা শিখুন। স্ক্রিনের মধ্যে দেখে দেখে সর্বপ্রথম আপনাকে আউযু বিল্লাহিস সামিউল মিনাশ শাইতানির রাজিম, এই শব্দটা তিনবার বলতে হবে। আমি শব্দে শব্দে শিখাচ্ছি, আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে বলুন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস, বলেন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। অনেকে কিন্তু পারে, সহি শুদ্ধভাবে পারে না। এই জন্যে কিন্তু প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা, যারা সহি শুদ্ধভাবে সূরা হাশরটা পারেন না, শুধু পারলেই হবে না, সহি শুদ্ধভাবে পারতে হবে। তিনবার বলতে হবে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। তিনবার আপনাকে পাঠ করতে হবে। এরপরে আপনি সূরা হাশরটা একবার পাঠ করবেন। এটা হলো নিয়ম, এক সকাল এক বিকাল। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার জন্য আপনি কি চান না চব্বিশ ঘন্টা সত্তর হাজার রহমতের ফেরেশতা আপনাকে পাহারাদারি করুক? অবশ্যই কিন্তু আপনি চান। এক মিনিটের আমল। অনেকেই কিন্তু বাঙালি এমন যে চোখে যে জিনিস দেখে সেই জিনিস কিন্তু বিশ্বাস করে, আর চোখে যে জিনিস দেখে না সেটার ধারে কাছেও যায় না। সওয়াব এটা এমন একটা জিনিস, এই চোখে দেখা যায় না, এই চোখে দেখা যায় না, কারণ এই চোখ হলো নকল। এই কানে কিন্তু আপনার আসল জিনিস শোনা যায় না। এই যে নাক, এসবগুলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটাই নকল। এই সমস্ত নকল জিনিসের দ্বারা কিন্তু আসল জিনিস দেখা যায় না। জান্নাত আসল, জাহান্নাম আসল, অর্থাৎ পরকাল আসল। আসল জিনিস এগুলোর দ্বারা দেখা যায় না। আর নেকি এটাও কিন্তু আসল, সুতরাং নেকি এটাও দেখা যায় না। ফেরেশতারা আসল, এটা দেখা যায় না। কিভাবে দেখবেন? আপনার এগুলো তো মাটি খেয়ে ফেলবে, সুতরাং এগুলো হলো নকল। নকল জিনিসের দ্বারা আসল জিনিস কখনো আপনি দেখতে পারবেন না। এই জন্য বাঙালি যে জিনিস দেখতে পারে সেটা বিশ্বাস করে। শুধু বাঙালি নয়, যে কোনো মানুষ শতকরা পঁচানব্বই জন চোখে দেখলে বিশ্বাস করে, আর যদি চোখে না দেখে তাহলে তেমন একটা বিশ্বাস হয় না। এটা কিন্তু ভালো নয়। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে অদৃশ্যভাবে, গায়েবীভাবে। আপনি আল্লাহ তাআলাকে দেখে ঈমান আনলে কোনো লাভ নেই।
এরকমভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটা বিধিবিধানের প্রতি আপনার আস্থা রাখতে হবে, দেখে নয় না দেখে, তাহলেই কিন্তু আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন। তাহলে আবার আসুন সূরা হাশরটা আমার সাথে সাথে শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে শিখে নিন। সর্বপ্রথম আপনাকে আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলতে হবে। এরপরে আপনি সূরা হাশরটা পড়বেন, আমার সাথে সাথে বলুন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি। পড়েন আমার সাথে সাথে সহিহ উচ্চারণটা শিখুন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল, বলেন আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। একদম পাওয়ারফুল কিন্তু এই সূরায়ে হাশরের আমল। এই সূরায়ে হাশর এক সকাল এক বিকাল আপনি কিন্তু অবশ্যই আমলটা করবেন। সত্তর হাজার রহমতের ফেরেশতা যদি আপনার পাহারাদারি করে, আপনার পরিবারের মধ্যে চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে যাবে। চতুর্দিক থেকে আপনাকে আল্লাহ তাআলা রহমত দিয়া বেষ্টন করে নেবেন। আপনার পরিবারের মধ্যে যারা আছে সকলকে, আপনার মা বাবা, ভাই বেরাদর, আত্মীয় স্বজন, বিবি, সন্তান সন্ততি সকলকে রহমত দ্বারা বেষ্টন করে নেবেন। আপনি শুধুমাত্র একবার সূরা হাশর এক সকাল এক বিকাল আমল করার কারণে, যেভাবে আমি পাঠ করাইয়া দিলাম, ইনশাআল্লাহ আজকের থেকে আমলটা শুরু করে দিবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে ইখলাসের সাথে এই সূরা হাশরের আমলটা, যে আমলটা নবীজি বলে গিয়েছেন হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, এই সূরা হাশরের আমলটা তাদেরকে করার তৌফিক দান করো।
আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের এই ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, আপনারা যাতে করে দিনই দোয়া, দুরুদ, নামাজের মাসআলা মাসাইল, শরঈ বিধানগুলো জানতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।